নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 18ই জুলাই টু 11ই আগস্ট পাঁচটি রাশি লক্ষ্মী লাভ হতে চলেছে, মহা পরিবর্তন হতে চলেছে পাঁচ রাশির। দেখুন, 18ই জুলাই বুধ কর্কট রাশিতে বক্রি হচ্ছে। এই বুধ বক্রি হচ্ছে 18ই জুলাই থেকে 11ই অগস্ট পর্যন্ত। এই টাইম পিরিয়ডটা পাঁচটি রাশির ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি একটি কথা আপনাদেরকে জানাই, যখন শুভ গ্রহ বক্রি হয় তখন কিন্তু তার শুভ গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করে। অর্থাৎ যে কোনো গ্রহ যখন শুভ গ্রহ বক্রি হয় কি না, তখন তার শুভ গুণটা তিন গুণ কিন্তু বৃদ্ধি করে। এই 18ই জুলাই থেকে 11 আগস্টের মধ্যে বুধের পাওয়ার কিন্তু বৃদ্ধি করবে এবং বুধ কর্কট রাশিতে রবির সাথে অবস্থান করছে, আরেকদিকে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে এবং শনি এবং বুধের শনিও বক্রি হয়েছে, আবার বুধও বক্রি হয়েছে, দুটি গ্রহের আবার নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ তিন দিক থেকে লাভ পেতে চলেছে। একদিকে শুভগ্রহ বক্রি হয়ে তিনগুণ লাভ দেবে, আপনার বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে, শনি এবং বুধের নবপঞ্চম রাজযোগ করছে। অর্থাৎ এই তিনটা যোগে পাঁচ রাশি মহা সৌভাগ্যশালী হতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। যদি আপনার রাশি থাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বুধ, দেখুন বুধ গ্রহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এডুকেশান, আপনার ছেলের এডুকেশান ভালো হচ্ছে না, দেখবেন বুধ খারাপ রয়েছে। অর্থাৎ বেশ কিছু ক্ষেত্রে চঞ্চল, এডুকেশান ভালো হচ্ছে না এবং শিক্ষা ক্ষেত্রে বেশ কিছু বাধা আসছে, পড়াশোনাতে মন মানসিকতা কম রয়েছে, জানবেন বুধ খারাপ রয়েছে। বুধ হচ্ছে আমাদের বুদ্ধির কারক গ্রহ। বুধ যদি খারাপ থাকে, বিশেষ করে স্কিন রিলেটেড সমস্যাগুলো বেশি বৃদ্ধি করবে। বুধ যদি আপনার খারাপ থাকে কি না, আপনার কেরিয়ারের ক্ষেত্রে বাধাগুলো কিন্তু তৈরি কিন্তু করবে কেরিয়ারের ক্ষেত্রে।
আপনার যদি বুধ ভালো থাকে না, আপনাকে যে কোনো দিক থেকে, বিশেষ করে যারা শেয়ার বাজার, আপনার ব্যাংকিং সেক্টর, যারা ল নিয়ে পড়াশোনা করছেন বা চার্টার অ্যাকাউন্ট নিয়ে পড়াশোনা করছেন, বা আপনি কোনো বিজনেস করছেন, ব্যবসা করছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু বুধ গ্রহ কিন্তু নিয়ন্ত্রণ করে। এবং বুধকে ভালো করতে গেলে আমি আবারও বলবো, আপনারা গণেশজির উপাসনা করুন। প্রতি বুধবার আপনারা গণেশজির উপাসনা করুন। বুধ গ্রহের যে নেগেটিভ প্রভাব সেটা অনেকটাই আপনাদের কমবে। বুধ হচ্ছে আমাদের তাৎক্ষণিক বুদ্ধির কারক গ্রহ। যাদের যাদের বুধ ভালো থাকবে কিনা, সিদ্ধান্ত নিতে পারবে, চটজলদি সিদ্ধান্ত। বুধ খারাপ থাকলে কী হবে, সিদ্ধান্ত নিতে গিয়ে বাধা, বা এমন কোনো সিদ্ধান্ত নিলেন যেটা ভবিষ্যতে আপনার ভুল সিদ্ধান্ত হয়ে গেল। বুধ যদি খারাপ থাকে মেমোরি পাওয়ার কিন্তু কম হয়, অর্থাৎ স্মরণ শক্তিটা, স্মৃতি শক্তিটা কিন্তু কম হয়। বুধ হচ্ছে আমাদের বুদ্ধি এবং ব্রেনের কারক গ্রহ। তাই যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে বিজনেস, কেরিয়ার, শিক্ষা, এই সকল সেক্টরগুলো, বা যারা অনলাইন ট্রেডিং, লটারি বা শেয়ার মার্কেটে টাকা নিবেশ করছেন, আপনারা অবশ্যই আগে জেনে নিন আপনার বুধ ভালো রয়েছে কিনা। বুধ যদি ভালো থাকে আপনাকে রাতারাতি কিন্তু কোটিপতি করতে পারে, লিখে রাখুন। তো যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। প্রচুর যাদের সমস্যা রয়েছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এক কথায় যাদের দিয়ালে পিঠ ঠেকে গেছে, ঋণের উপর ঋণ হয়ে গেছে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি দায়িত্বের সাথে করি এবং চ্যালেঞ্জের সাথে করি। তো যে যে জায়গাগুলোতে লাভ পেতে চলেছে বুধের বক্রি হওয়ার জন্য, আমি আবারও বলছি 18ই জুলাই থেকে 11ই আগস্ট এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে রাখুন এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ এই সময় কিন্তু দিবে। এবং শুভ গ্রহ যখন বক্রি হচ্ছে কিনা তার শুভ গুণটাও কিন্তু বৃদ্ধি করবে। কোন কোন রাশি অবশ্যই প্রত্যেকে অপেক্ষাতে রয়েছে। প্রথম রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির রাশির অধিপতি এবং কর্মপতি একাদশভাবে বক্রি হচ্ছে। আমি বলবো এই সময় আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা কিছু কাটবে, আপনাদের ট্রান্সফার বা প্রমোশন বা আপনাদের স্যালারির জায়গাটা আপনার ভালো বৃদ্ধি হতে পারে, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, বিজনেস ক্ষেত্রে আপনারা বড় ধরনের লাভ এই সময় কিন্তু আপনারা পেতে চলেছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে কর্কট রাশি। রাশিতেই বুধ বক্রি হচ্ছে। অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং, বুদ্ধির দ্বারা কাজকর্ম করেন, আপনি শেয়ার মার্কেট বা যারা কমিশন ভিত্তিক কাজগুলো করছেন, এই সকল সেক্টরগুলো আপনাকে ভালো দিবে ফল। কর্কট রাশি লিখে রাখুন, কর্কট রাশির ক্ষেত্রে বুধ বক্রি হয়ে আপনাদেরকে বেশ কিছু ক্ষেত্রে ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ল সেক্টরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা নিশ্চিত রূপে বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। এরপর যে রাশি মিথুন রাশি, আপনার রাশির অধিপতি ধনভাবে বক্রি হচ্ছে, খুব ভালো কিন্তু ফল দেবে। অর্থাৎ এই সময় আপনাদের আর্থিক স্থিতি, আপনাদের কেরিয়ারের জায়গা খুব ভালো ফল দিতে চলেছে। মিথুন রাশি আর্থিক স্থিতি মজুত হবে, আপনাদের এই সময় ধনলাভ আপনাদের হবে, মান সম্মান প্রতিষ্ঠা আপনাদের বাড়বে, আপনাদের বিজনেস থেকে বড় ধরনের লাভ হবে, কোনো প্রপার্টি কোনো সম্পত্তি থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির ভাগ্যপতি বক্রি হচ্ছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট পাবেন কর্মভাবে, অর্থাৎ কর্মকেন্দ্রিক জায়গাগুলো আপনাদের ভালো দিবে। কর্মের দ্বারা যে যে কাজগুলো হয়, অর্থাৎ আপনার যে যে জায়গাগুলোতে কর্ম সঙ্গে রিলেটেড সেই কাজগুলোতে আপনারা সফলতা পাবেন। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি বা আপনাদের কোনো ক্ষেত্রে কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন, আপনাদের সিট চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জ এই সময় হতে পারে এবং আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত কিন্তু হতে চলেছে। অর্থাৎ বুধ বক্রি হয়ে কিন্তু বিশেষভাবে লাভ দিতে চলেছে তুলা রাশিকে। এরপর যে রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশি ক্ষেত্রে সপ্তম হাউসে বক্রি হচ্ছে, অর্থাৎ ব্যবসা যারা করছেন, আপনি মকর রাশি মানুষ, ব্যবসা করছেন, বিজনেস থেকে ভালো লাভ পাবেন, আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে। পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট এই সময় আপনারা পাবেন এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ধনলাভ এই সময় হবে। আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আপনাদের এই সময় কিন্তু উঠে আসতে চলেছে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে এই বুধ বক্রি হয়ে আপনাদের ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় আটকে গেছে, সেই কাজগুলো আপনাদের এই সময় হয়ে যাবে। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা এই সময় আপনাদের দেখা যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের এই সময় কিন্তু হতে চলেছে। অর্থাৎ এই পাঁচটি রাশির লিখে রাখুন, লক্ষ্মী লাভ হতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না কৌশিকদা আমার রাশি, আমি বারবার বলি শুধু একমাত্র রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোন কোন জায়গাতে ডিস্টার্ব রয়েছে সেটা আগে জেনে নিন এবং তার জায়গাতে কি প্রতিকার প্রতিবিধান করতে হবে অবশ্যই যোগাযোগ করুন। এবং আবারও বলি, আপনারা গণেশজির উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে। নমস্কার, ধন্যবাদ।